আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ভালো আছি। মানুষ যখনই যা চায় তা পায় না, আবার না চাইতে অনেক কিছু পেয়ে যায়। তো সকাল সকাল বেডরুমের এক ঝলক করে দেখিয়ে দিলাম। আজ আর বিছানা করা শেয়ার করিনি, চাদরটা নতুন লাগাইনি তো তাই। যেদিন লাগাবো সেদিন শেয়ার করব। নতুন বলে কথা, নতুন কোনো কিছু দেরি হলেও ভালো লাগে। সে যাই হোক, আমি অর্ডার করেছিলাম ঈদের আগে, বুঝতেই পারছেন ঈদ চলে গেছে, তো ওনারা এবার আসলেন। ঈদের জন্য করেছিলাম, তো কি আর করা। জানেন আমার সাথে এরকম হয় প্রায়ই, কোনো সময় আছে এতটা জরুরি না, কিন্তু দেখবেন দুদিন পরেই পেয়ে গেছি। তবে যা দরকার তা আর আসে না। যাই হোক, যেভাবেই হোক ঈদ ভালো করেই কাটিয়েছি আলহামদুলিল্লাহ। ঠিক আছে, কোরবানি ঈদে ইউজ করব ইনশাল্লাহ। আগে হোক আর পরে হোক, জিনিস তো নতুন। নতুন কোনো কিছু আনবক্সিং করতে আমার মতো কার কার ভালো লাগে জানাবেন। তো এই তো গোল্ডেন কালারের এই সার্ভিং ডিশগুলি এনেছিলাম। এতে রান্না করা যাবে না, কিন্তু মিষ্টি জাতীয় কোনো কিছু ইউজ করলে দেখতে সুন্দর লাগবে। আসলে যা ইচ্ছা তাই রাখা যাবে। একই রকম চারটি ডিশ আনিয়েছি। এটা হলো টেবিল ডেকোরেটিং পিস, একটু গ্রিনারি লতা পাতা টাইপের, যখন ডেকোরেট করব তখন দেখিয়ে দেব। এইটা সোপ হোল্ডার, পানি ঝরানোর জন্য পারফেক্ট। আর this one তো বুঝতেই পারছেন, পিঠা কাটার। ঈদের জন্য জরুরি ছিল, আমার আগে ছিল কিন্তু এতটা ভালো না। এবারেরটা আগরদানি, সুগন্ধি রাখলে রোজার দিনে ঈদে খুব ভালো লাগে। দেখেই পছন্দ হলো, তাই নিয়ে নিলাম। এখন যা দেখাচ্ছি সেটা হচ্ছে ডিজার্ট কাপগুলি অর্গানাইজ করে রাখা যাবে। এভাবে আসলে বোঝা যাবে না, ইনশাল্লাহ একদিন দেখিয়ে দেব। এগুলো হচ্ছে টেবিল অর্গানাইজার, সুন্দর করে সাজিয়ে রাখা যায় টেবিলের উপর। একে একে চারটি নিয়েছি। এই তো আমি দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ দেখতে সুন্দর লাগছে। আমার এই কেনাকাটাগুলি কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। তো চলেন রান্নাবান্না কিছু শেয়ার করে নিই আপনাদের সাথে। শুধু শুধু আনবক্সিং দেখালে কি ভালো লাগবে? আজ রান্না করেছি পাবদা মাছের মাখা মাখা ঝোল। এই মাছগুলি দেখে মনে হয়েছে ফ্রেশ। ফ্রেশ বলতে বরফের ভেতরে কোনো কোনো সময় ভালো থাকে, আর একটু বড় বড়, তাই চার থেকে পাঁচ পিস রান্না করে নিচ্ছি। তো আজ এ পর্যন্তই। আপনারা যে যেখান থেকেই দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। প্রতিদিনের মতো আজও বলছি, ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।